ছেলে ভাত খাইতে পারতো না, ভাত গলার ভিতর যাইতো না। ছেলে সন্তান যদি জানতো মায়ের কবরে আযাব, ছেলে ঘুমাইতে পারতো না, সারাদিন শুধু ছটফট করত। মানুষ যদি জানতো কবরের আযাব কত ভয়ঙ্কর, যেখানে কবর দেওয়া হয় এর আশপাশেও মানুষ যাইতো না, এর আশপাশে বাড়িঘর করতো না, কেউ বসবাসও করতো না। রাতের বেলা যাওয়া তো দূরের কথা, দিনের বেলা ওই জায়গা দিয়ে যাতায়াত করতো না।
করতো না।
কথা বলেন ঠিক কিনা? কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জানার তৌফিক দেন নাই, জানার নিয়ম রাখেন নাই। কিন্তু পশু পাখি হাইওয়ান জানোয়ার জানতে পারে। মাঝে মধ্যে আল্লাহর কিছু খাস বান্দা আছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব দেখায়া দেন। এর মধ্যে আমার আপনার নবী, রহমতের নবী, সরওয়ার কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তাকে এই মুজিজা দান করছেন। রহমতের নবী কোথাও গেলে কবরে আযাব হলে দেখতে পারতেন। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
কবরে আযাব, কোন কবরে আযাব হয়, কোন কবরে শান্তিতে আছে, আমার আপনার নবী এটা জানতে পারতেন। আল্লাহ তাআলা তাকে এটা দেখার সুযোগ করে দিয়েছেন। রহমতের নবী একদিন সাহাবায়ে কেরাম সহ এক কোথাও যাচ্ছেন, পথিমধ্যে সাহাবায়ে কেরামের জামাতকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা দাঁড়াও, যেই কবরের পাশ দিয়ে যাচ্ছি এই কবরে আযাব হইতেছে। বলে এই কবরের আযাব থেকে আমি রহমতের নবী আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমি রহমতের নবী কবরের পাশ দিয়ে যাব, কবরে আযাব হয় এটা হয় না, আমি চলে যাব এটা হতে পারে না। ও সাহাবীরা তোমরা দাঁড়াও, আমি আল্লাহর কাছে হাত উঠাই যে কবরবাসীর জন্য একটু দোয়া করি। রহমতের নবী সাইয়্যিদুল মুরসালিন হাত দুখান আল্লাহর দরবারে উঠায় দিয়েছেন, ইয়া রাব্বাল আলামিন, ও আরশের মালিক, এই কবরে আযাব হইতেছে, আমি রহমতের নবী এখান দিয়ে চলে যাব আর কবরে আমার উম্মত আযাবের মধ্যে থাকবে, এটা হয় না, এটা হতে পারে না। হাদিসে আসছে, নবীর ওয়ারিস উলামা ইকরাম, কোন আলেম যদি কবরের পাশ দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই আলেমের ওসিলায় ওই কবরবাসীর চল্লিশ দিনের কবরের আযাব মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যে আলেমের ওসিলায় আপনার কবরের আযাব মাফ হয়, যে যে আলেমের ওসিলায় আপনার কবরে জান্নাতের ফয়সালা, জান্নাতের সুখ শান্তির নিয়ামত হয়ে যায়, ওই আলেমকে ইজ্জত সম্মান করার দরকার আছে না নাই?
আছে।
ইজ্জত সম্মান করার দরকার আছে না নাই?
আছে।
নাকি তাকে চাকরের মতো খাটাবো? আপনার মসজিদের ইমাম সাহেব আলেম নাকি? হ্যাঁ, মসজিদের ইমাম সাহেব আপনার জন্য সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় হুজুর। টাকা দিয়ে বক্তা আনছেন, বক্তা ওয়াজ করে চলে যাবে। যত বড় বক্তাই আনেন না কেন, আপনার এখানে কিন্তু এসে থাকবে না, আপনার সুখে দুঃখে যাবে না। আপনার জানাজা পড়ার জন্য যেই আলেম যাবে উনি হলেন আপনার মসজিদের ইমাম। তো মসজিদের ইমামকে ইজ্জত দেওয়ার দরকার আছে না নাই?
আছে।
কিন্তু চোখটা যে রাঙ্গান, এত বড় বেডা হয়ে গেছেন, এত বড় হেটাম আপনার, কেউ কথাটা মান করবেন না। আপনাদের এলাকা ভালো, অন্য এলাকার কথা বলতেছি। সারা সপ্তাহ মসজিদে আসে না, পাঁচ ওয়াক্ত নামাজে তাকে পাওয়া যায় না। জুমার দিন শুক্রবার তাও আসে সবার পরে। আসার পরে মসজিদের এই কোনায় দেখে, ওই কোনায় দেখে, ও মুয়াজ্জিন সাহেব মসজিদের এখানে ময়লা কেন? এই ইমাম সাহেব বেতন দেই না, মসজিদে ময়লা কেন? মসজিদে ওখানে কার্পেটটা কার্পেট ছিঁড়ছে কেন? ওখানে পানি নাই কেন? বাথরুমে ময়লা কেন? এ ধরনের আদেশ করে কি করে না?
করে।
এ ধরনের লোক সমাজে আছে না নাই?
আছে।
বাড়ির কেউ তাকে মানে না, ছেলের কাছে দাম পায় না, মেয়ের কাছে দাম পায় না, স্ত্রী তাকে মূল্যায়ন করে না। ওয়াকে অসল নোট হয়ে গেছে, অসল বোঝেন, অসল হয়ে গেছে, যার কোথাও কোনো মূল্য নাই, চাষটলেও কোনো মূল্য পায় না, বাজারঘাটেও কোনো মূল্য পায় না। এই অসল মার্কা লোকটা আইসা মসজিদে ইমাম সাহেবের সাথে মাতব্বরি করে, আছে না নাই?
আছে।
ইমাম সাহেবের সঙ্গে চোখ রাঙ্গায় কথা বলা যাবে না। ইমাম সাহেবের সঙ্গে কখনো বেয়াদবি করবেন না, পারলে তার খোঁজ খবর নেবেন, হুজুর এই মাসের বেতনটা কি হয়েছে?
হুজুর আপনি কেমনে চলতেছেন, এত অল্প বেতন দেই, এই অল্প বেতনে আপনার সংসার চলে? এই যে একটা কথা বললেন, দিল থেকে বললেন, আপনি টাকা দিয়ে তাকে সহযোগিতা করার দরকার নাই, আপনি দিতে পারলেন না তাতে কোনো অসুবিধা নাই, আপনি যে সে খোঁজ নিলেন, তার খবর নিলেন যে হুজুর কেমনে চলতেছেন, ইমাম সাহেব খুশি হবে না বেজার হবে?
খুশি।
খুশি হবে। খুশি হলে তার থেকে দোয়া আসবে না বদদোয়া আসবে?
দোয়া।
দোয়া আসবে। হায় রে, এতগুলো মানুষ এই এলাকার মধ্যে, এর মধ্যে থেকে এই দুইটা মানুষ এসে আমার খবর নিল, আল্লাহ এদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিল।
আমিন।
ইমাম সাহেব যদি আপনার জন্য দোয়া করে, আর অন্য কোনো হুজুরের দোয়ার আপনার দরকার নেই, ভাড়া করে হুজুর না দোয়া করার দরকার নাই। আপনার জন্য আপনার বড় হুজুর হলো আপনার মসজিদের ইমাম সাহেব। এজন্য ইমাম সাহেবকে সম্মান করবো তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আরে যুবক ভাইয়েরা কি বলেন, ইমামদেরকে সম্মান করবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
হ্যাঁ, যুবক, যে এলাকার যুবক ঠিক হয়ে যায়, যে এলাকার যুব সমাজ ঠিক হয়ে যায়, ওই এলাকা ঠিক হয়ে যায়। এজন্য আমি যুবকদের পায়ে হাত দিয়ে বলবো, যুবক অনেক বেশি আসে না এখানে, সবাই মনে হয় অন্যান্য কাজে মগ্ন। এজন্য আমার আওয়াজ যেখানে যাচ্ছে, যেই যুবকেরা শুনতেছি, ভাই নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করি, হুজুরের সঙ্গে চোখ না রাঙাই, হুজুরের সঙ্গে বেয়াদবি না করি। বলতেছিলাম আল্লাহ রসুলের নায়েব কোন আলেম যদি কবরের পাশ দিয়ে যায়, আল্লাহ তাআলা এই কবরের আযাব এই আলেমের ওসিলায় চল্লিশ দিন পর্যন্ত মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেখানে আমার আপনার নবী হাত উঠাইছেন, আমার আপনার নবী হাত উঠাইছেন, ও আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি রে মাবুদ, এই যুবকের কবরের মধ্যে আযাব হচ্ছে, আমি রহমতের নবী কেমনে এটাকে ছেড়ে যাই, কেমনে সহ্য করি? ও মাওলা তোমার কাছে ফরিয়াদ করি রে মাবুদ, তোমার কাছে ফরিয়াদ করি, এই যুবকের কবরের আযাবটা তুমি মাফ করে দাও। একবার মুনাজাত করা হলো, একবার দোয়া করা হলো, এরপরেও দেখা যায় আযাব কমে না। দ্বিতীয়বার আবার দোয়া করা হলো, আযাব কমে না। তৃতীয়বার, তিন তিনবার রহমতের নবী দোয়া করলেন, এরপরেও দেখতেছেন কবরে আযাব। আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলেন, মাবুদ আমার হাতের পাওয়ার কি কমে গেল নাকি? আমি দোয়া করতেছি, এরপরে ও যুবকের কবরের আযাব কেন শেষ বন্ধ হয় না? ও আল্লাহ আমার হাতের পাওয়ার কি কমে গেল নাকি? রাসূলের হাতের পাওয়ার, যেই রাসূলের হাত উঠানোর সাথে সাথে, যেই নবীর হাত উঠানোর সাথে সাথেই পশ্চিম দিগন্তে ডুবে যাওয়া সূর্য আবার আল্লাহ রব্বুল আলামিন আসমানের মধ্যে উঠায় দেয়। যে রাসূলের হাতের ইশারায় আসমানে উদিত চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, এই রাসূল বলতেছেন, আল্লাহ আমার হাতের পাওয়ার কি কমে গেল নাকি? আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু তোমার হাতের পাওয়ার কমে নাই, ঘটনা তো অন্য জায়গায় ঘটে গেছে। এই যুবক তার মায়ের সঙ্গে বেয়াদবি করেছে, মায়ের শরীরে আঘাত পর্যন্ত করেছে। তার মা যতক্ষণ ক্ষমা না করবে আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
আমার আপনার নবী বারবার দোয়া করলেন, এরপরেও যখন কাজ হলো না, সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা যাও, এই যুবকের মাকে ধরে নিয়ে আসো, মাকে আমার সালাম জানাও। সালাম জানানো হলো, বুড়ি মাকে ডেকে নেওয়া ডেকে নিয়ে আসা হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুড়ি মা, ও বুড়ি মা, আপনার সন্তানের কবরে আযাব, আমি রহমতের নবী, আল্লাহ আমার চোখে দেওয়া দেখার সৌভাগ্য দিয়েছেন, আমি দেখতেছি আপনার পুত্র কবরে আযাবের মধ্যে যে গ্রেপ্তার আছে, আপনার পুত্র আগুনে জ্বলতেছে, আর মা মা বলে ডাকতেছে। ও মা, মনে হয় আপনার সন্তান আপনাকে অনেক কষ্ট দিয়েছে, মা না বুঝে কষ্ট দিয়েছে, আপনি তো এই সন্তানের জন্য কত ত্যাগ করেছেন, এই সন্তান একটু আরামে থাকবে তার জন্য কত দিন আপনি কত কষ্ট করেছেন, কত রাত্রে শীতের কনকনে শীত সহ্য করেছেন, এই সন্তানকে আগুনে জ্বালানো হচ্ছে। ও মা, তাকে মাফ করে দাও, তুমি যদি মাফ না করো মা, আল্লাহ তোমার সন্তানকে মাফ করবে না। মুরব্বী ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন, ও হাবিব, আপনার কথা তো আমি রাখতে চাই, আপনার আপনার কথা যদি না রাখি বেয়াদবি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও আমি আপনাকে বলতেছি, আমি আমার এই সন্তানকে মাফ করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সন্তান আমার পিঠের মধ্যে আঘাত করেছে রাসূল, ও রাসূল, পিঠের মধ্যে এখন ওই সন্তানের হাতের দাগ, যেই হাতকে চুমা দিয়ে বড় করেছি, যে হাতকে চুমা দিতে দিতে এত বড় করলাম, ওই হাতের আঘাত আমার পিঠের মধ্যে এখনো চিহ্ন হয়ে আছে, দাগ হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওকে মাফ করতে পারবো না। আল্লাহ রসুল আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, ও রব, মহিলা তো অনেক কঠোর দিলের হয়ে গেছে, ও আল্লাহ, এই বান্দার কবরের আযাব এইভাবে রেখে তো আমি যাইতে পারি না, তোমার কাছে একটু আরজি করি মাওলা, কবরের আযাব দেখার যেই যোগ্যতা আমার চোখের মধ্যে তুমি দিয়ে দিয়েছো, এই চোখের এই যোগ্যতাটা এই মহিলার চোখের মধ্যেও তুমি দিয়ে দাও, মহিলা যেন তার সন্তানের কবরের আযাব নিজ চোখে দেখতে পারে। আমার মনে হয় যত কঠোর দিলের মাই হোক না কেন, সন্তানের আযাব নিজ চোখে দেখার পরে অবশ্যই তাকে মাফ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দোস্ত, তোমার এই আরজিটা আমি কবুল করে নিলাম। পর্দাটা সরায় দেওয়া হলো, চোখের উপর যেই পর্দা ছিল আল্লাহ রাব্বুল আলামিন সরায় দিলেন। সাথে সাথে মহিলা তার সন্তানের কবরের আযাব দেখতে পায়, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যত কষ্ট আমার অন্তরে ছিল, যত ব্যথা আমার অন্তরে ছিল, বউয়ের কথায় আমার উপর আঘাত করেছিল রাসূল, সব আঘাতের ব্যথা আমি ভুলে গেছি। আল্লাহকে বলেন, আল্লাহ যেন আমার সন্তানের কবরের আযাব মাফ করে দেয়। মাকে কষ্ট দেব? এ যুবক কি বলেন, মাকে কষ্ট দেব? পিতামাতাকে কষ্ট দিয়ে দুনিয়ায় কোনো সাকসেস তুমি হতে পারবে না। পিতামাতাকে যদি কষ্ট দাও, দুনিয়ার সব মানুষ তোমাকে যদি ভালো বলে, মা বাবা যদি খারাপ বলে, আল্লাহ বলে আমিও তোমাকে খারাপ বলি। পিতা মাতাকে তুমি যদি সন্তুষ্ট করতে পারো, আল্লাহ বলেন, ও আমার হাবিব বলে দাও, ও তোর পিতা পিতা মাতাকে সন্তুষ্ট করে নাই, ও আমি আরশের মালিক রবকে সন্তুষ্ট করেছে। সুবহানাল্লাহ। এই জন্য আজকের থেকে প্রতিজ্ঞা করি, আজকে যাদের পিতামাতা জীবিত আছে, আজকে তাদেরকে খুশি করে এরপরে ঘুমাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? বলে কেমনে খুশি করব? পিতামাতাকে খুশি করার জন্য টাকা পয়সার দরকার হয় না। পিতামাতাকে খুশি করার জন্য টাকা পয়সার দরকার হয় নাকি? শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়ির লোককে খুশি করার জন্য বড় মাছের দরকার হয়, বড় বাজারের দরকার হয়, অনেক টাকা পয়সার দরকার হয়। কিন্তু আব্বা আম্মাকে খুশি করার জন্য একটা ডাকই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? যার মা আছে মাকে একবার মা বলে ডাক দিবা, এ আল্লাহর গোলাম, একবার যদি তুমি মা বলে ডাক দিতে পারো, মার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। যত অপরাধী তুমি করো না কেন, মা সব ভুলে যাবে। পিতামাতা শুধু ডাকের কাঙ্গাল, কিন্তু আমরা বড় হওয়ার পরে মা বাবাকে আর ডাকি না। ছোটবেলায় যেমন ডাকাডাকি করতাম, মা, ও আব্বা, ও বাবা, ও মা, এই ডাকগুলো বড় হওয়ার পরে কমে যায়, যায় কি যায় না? কিন্তু পিতামাতার মনটা খা খা করে, আমার সন্তান কখন আমাকে মা বলে ডাকবে, আমার সন্তান কখন আমাকে বাবা বলে ডাক দিবে। তারা তো আমাকে আপনাকে এখনো সেই কচি খোকা মনে করে। আমরা যারা বাবা হইছি আমরা তো জানি আমার সন্তান ছোটবেলাও যেমন আঠারো বছরের হয়ে গেছে, এখনো সন্তান আমার এই ছোট্ট খোকা আছে। কথা বলেন ঠিক কি না? এক হালি কমলা নিয়ে যান, কমলাটা নিয়ে গিয়ে মার হাতে দেন। মাকে বলবো, মা বাজারে গেছিলাম, বাজার থেকে কমলাগুলো নিয়ে আসছি মা, ও মা না তোমার জন্য কমলা আনছি। আপনার মা আপনার সন্তানকে না দিয়ে কিন্তু খাবে না। প্রথম কমলার খোসাটা খুইলাই আপনার সন্তানের মুখে দিবে। এই যে আপনি মার হাতে কমলাটা তুলে দিলেন, মার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। যদি মার হাতে না দিয়া স্ত্রীর কথায় গোপনে সন্তানের হাতে গিয়ে তুলে দিলেন বা স্ত্রীর হাতে তুলে দিলেন, পিতামাতার ঘরে আপনি বড় হয়ে গেছেন, পিতামাতার ঘরে আর যান না। আব্বা আম্মার সঙ্গে বৈশা দুইটা খোশ গল্প করবেন, এটাও আপনার সময় হয় না। তারা তাকায় থাকে আমার সন্তানটা আমাকে কখন দুইটা মিষ্টি ভাষায় কথা বলবে, কখন আমাকে আব্বা বলে ডাক দিবে, কখন আমাকে মা বলে ডাক দিবে। আপনি তো বড় অফিসার হয়ে গেছেন, সন্তানের জন্য সময় হয়, স্ত্রীর জন্য সময় হয়, কিন্তু মা বাবার জন্য সময় হয় না। কমলাটা নিয়ে আপনি আপনার স্ত্রীর কাছে চলে গেছেন। হঠাৎ করে কমলা যখন ছিলাইছেন, কমলার ঘেরান আসছে মায়ের নাকে। মায়ের সেই যৌবনকালের কথা মনে পড়ে গেছে। ডাক দিয়ে বলেন, ও সন্তান, তোর বাবা যখন কমলা আনতো তোকে না দিয়ে কোনোদিন আমি কমলা খাই নাই। আজকে আমরা বৃদ্ধ হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, কমলাটাই না বুঝি বউর হাতে তুলে দিলা। আমাদের তো কমলা খাওয়ার মন চায়, আমাদেরকে না দিয়া বউর হাতে কমলাটা তুলা দিলা। বলে এই এতটুকু আ শব্দ কইরা যদি মার চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে রে মুসলমান, এই পানিটাই হাসরের ময়দানে আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে নালিশ দিবে।
এই জন্য মাকে কান্দাইয়া খুশি হওয়ার চেষ্টা করেন না। যার পিতামাতা জীবিত আছে তাদেরকে দুনিয়ায় খুশি করে এরপরে আপনি আপনার সমস্ত কাজের মধ্যে সাকসেস হতে পারবেন। বলতেছিলাম মুরব্বী মহিলা, মনে আসেনি? মহিলা যখন আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করে দিছি, আল্লাহকে বলেন আমার সন্তানের কবরের আযাব যেন মাফ করে দেয়। মহিলা মাফ করতে দেরি, সন্তানের কবরের আযাব বন্ধ হতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, এজন্য পিতা মাতাকে সম্মান করবো তো ইনশাআল্লাহ। কবরের আযাব যে সত্য এটা বিশ্বাস হয়েছে? কবরের আযাব আছে? কবরের আযাব আছে না নাই? আছে। নিরানব্বইটা সাপ নিযুক্ত করা হবে, প্রত্যেকটা সাপ আপনাকে দংশন করবে। এক একটা সাপ বলে হাদিসে আসছে, একটা সাপ যদি দুনিয়ার জমিনে একবার শুধু নিঃশ্বাস ফেলতো তাহলে এই দুনিয়ার বুকে কোনো উদ্ভিদ গজাইতো না। এই এই রকম বিষাক্ত একটা দুইটা তিনটা সাপ নয়, কয়টা? নিরানব্বইটা সাপ নিযুক্ত করা হবে কবরের মধ্যে। এজন্য আমার আপনার আমল আমি দুনিয়াতেই শুধরাই নিয়ে যাই, কবরের আযাব যেন আমাকে স্পর্শ না করতে পারে, এই আমলগুলো যদি করে নিয়ে যাইতে পারি, বলে মসজিদওয়ালা জিন্দেগি করতে হবে। কবরের আযাব থেকে বাঁচতে হলে কি করতে হবে ভাই? মসজিদওয়ালা জিন্দেগি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আজকে ওয়াদা করি আল্লাহকে সাক্ষী রেখা যে হুজুর আজকের এই জান্নাতের মজলিসে, জান্নাতের বাগানের মধ্যে ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ মিস দেব না মউত পর্যন্ত। যদি কারো মনে আত্মবিশ্বাস থাকে সে হাতটা উঠায় আল্লাহকে দেখান। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার বলেন না। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আর আপনাদের এই মসজিদে, ছোট্ট মসজিদ, অল্প কিছু লোক, সকলেই মসজিদে আসবেন, হুজুরের সঙ্গে সাক্ষাৎ হইলো আপনাদেরও ভালো লাগবে, হুজুরেরও ভালো লাগবে। হুজুর থাকে ইতিমের মতো, মুসল্লি নাই। হুজুর অনেক সময় দেখা যায় যে দুই একজন নিয়ে নামাজ পড়তে হয়, গ্রাম এলাকা তো লোকও কম। এরপরেও যদি আপনারা না আসেন তাহলে মসজিদ আবাদ হলো না। আর যে এলাকায় মসজিদ আবাদ হবে না ওই এলাকায় গজব আসবে। এজন্য আমরা মসজিদ আবাদ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আলোচনা করা হলো বক্তা শ্রোতা সকলকে সঠিকটা বুঝবার আমল করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।